আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন যে ব্যাটারটা গুলেছি, এটা হচ্ছে একটা প্যানকেক বানাবো। এখানে চাইলে অনেকগুলো প্যানকেক হতে পারতো, কিন্তু আমি একটা কেক বানাবো। আমি মানুষটাও বড় আর আমার কাজগুলো সব বড় বড়। আমার এত ধৈর্য নেই যে এখন সকালবেলা উঠে এই ছোট ছোট করে সারা সকাল সময় নষ্ট করে তারপরে প্যানকেক বানাবো। তো আমি প্যানকেকের গোলা গুলে একবারেই পুরো গোলাটা একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এটাই আমরা আজকে তিনজনে সকালে নাস্তা করব, কারণ আজকে আমার আসমা তিনি আসেননি, সেজন্য নাস্তা বানানো হয়নি। তো আমি খুব সহজ ওয়েতে এই স্বাস্থ্যকর ভিটামিন সমৃদ্ধ নাস্তাটি তৈরি করলাম। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা হয়েছে। এটা হচ্ছে প্যানকেক। এটা চাইলে আমি ছোট ছোট করে বানালে দশ বারো পিস হয়তো হতো। এত সময়, এত এনার্জি নষ্ট, এত গ্যাস নষ্ট করার কোনো মানে নেই। যেহেতু এখন সিজন খারাপ, সেজন্য শর্টকাটে যেভাবে রান্না করা যায়, অনেক মানুষ গ্যাস পায় না, এজন্য আমাদের গ্যাস ব্যবহারে সাশ্রয়ী হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। তো যাই হোক, আমার এই প্যানকেকটা বানাতে বেশি সময় লাগেনি, পাঁচ মিনিটের মতো লেগেছে। এক পিঠ হয়ে গিয়েছে, এরপরে উল্টে দিয়েছি। প্যানকেকটা খুব সুন্দর ফুলেছে। এখানে মাত্র একটা ডিম দিয়েছি আর এক কাপ ময়দা, চিনি আর সামান্য লবণ, একটু বেকিং পাউডার, ব্যাস হয়ে গিয়েছে সুস্বাদু মজাদার প্যানকেক। দেখুন কত সুন্দর। আমি আবার এটাকে স্লাইস করে কেটে নিয়েছি আর বানিয়েছি দুধ চা। ডিম সিদ্ধ ছিল, ডিম সিদ্ধটা আগেই শেষ। এখন এখন আমাদের নাস্তা করার পালা। আজ সকালে দুজনেই নাস্তা করেছি একসঙ্গে, দুধ চা আর হচ্ছে প্যানকেক। সকালটা ভালোভাবে শুরু হোক, সুন্দরভাবে শুরু হোক, সবার সেই চেষ্টাটা করা উচিত। সকালবেলা ফজরের নামাজ পড়ে তারপরে একটু হালকা নিজের যত্ন নিয়ে একটু ব্যায়াম, একটু ধর্মচর্চা করা যেতে পারে। এরপরে নাস্তা করে যার যার কাজে বেরিয়ে পড়লে দিনটা ভালো যায়।
আমি সবসময় সেটা করারই চেষ্টা করি। তো আমার চায়ের যে সুন্দর একটা ঘনত্ব বা খুব সুন্দর স্বর পড়েছে মালাই চায়ের মতো, আমি সেটাই এই চাটা, আজকের চা খুবই মজা হয়েছে, আমার কাছে খুব ভালো লেগেছে। সব দিন দুধ চা খুব সমানভাবে স্বাদ হয় না, কিন্তু আজকের চাটা ভীষণ সুন্দর হয়েছে। এরপরে আমাদের কর্তামশাই চা খাচ্ছে, তিনি খুব তাড়াহুড়া চলে যাবেন। তো আমাদের নাস্তা করা শেষ। এরপরে আমার ফ্রিজটা দেখেন একদম সাইবেরিয়ার তুষারপাতের মতো অবস্থা। এটাকে আমি অনেক দিন বরফগুলো পরিষ্কার করিনি, তো ভাবলাম যেহেতু রমজান আসছে ফ্রিজের উপরে একটু চাপ বেশি যায়, রমজান এলে বারবার খুলতে হয়, বন্ধ করতে হয়, তো পরিষ্কার করে নিলাম। ফ্রিজে এত পরিমাণ বরফ পড়েছে, তুষারপাত অবস্থা, ফ্রিজ একদম ভারী হয়ে গিয়েছিল। তো এটাকে এটা পরিষ্কার করার জন্য আমি আগের দিন রাতে দশটার সময় ফ্রিজ লাইন অফ করেছিলাম। তারপরেও আশেপাশের বরফগুলি পানি দিয়ে বা একটু এইভাবে সরানো হয়েছে, কিন্তু একদম নিচে যে অংশ সেখানে প্রায় দুই আড়াই ইঞ্চি ডিপ বরফ পড়েছিল। তো সেই বরফটা উঠাতে আমার বেলা বারোটা একটা বেজে যায়। পানি দিয়ে তারপরে ওটাকে রেখে দিয়েছিলাম, এরপরে আস্তে আস্তে গলে যাওয়ার পরে তারপরে তুলে নিয়েছি। দেখেন সাইবেরিয়ার বরফের চেয়ে কোনো অংশে কম না, পুরা বরফে। আমি ইচ্ছা করি আসলে এই বরফগুলো এতদিন পরিষ্কার করিনি যে থাকুক দেখি, বেশি বরফ থাকলে অনেক সময় বিদ্যুৎ চলে গেলে অনেক ঘন্টা ভিতরের খাবার নষ্ট হয় না। আর ফ্রিজ পরিষ্কার করলে যেটা হয়, অনেক দিন আগের ভুলে যাওয়া অনেক কিছু পাওয়া যায়, আবার সেগুলো নষ্ট হয়। আসলে এখানে আমার অনেকগুলো পাকা তাল ছিল, তারপরে কিছু সবজিও ছিল, যেমন শিমের বিচি, মটর শুঁটি গত বছরের, এভাবে আবার কিছু চিংড়ি মাছ, চিংড়ির শুটকিও পাওয়া গিয়েছিল। তো এভাবে অনেক কিছু পাওয়া যায়। আমি অবশ্য এভাবেই সারাদিন কাটালাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।